এ মাসের শুরুতেই হালকা ঠান্ডা হাওয়ার শিরশিরানি গায়ে মেখে অনেকেই শীতের আগমনীর বার্তা পেয়েছিল, কিন্তু শীতপ্রেমীদের জন্য মন খারাপের খবর। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আজ থেকেই দক্ষিণবঙ্গের তাপমাত্রা ফের একবার বাড়তে শুরু করবে এবং নতুন এই সপ্তাহ জুড়েই বজায় থাকবে এই পরিবর্তন। পশ্চিম দিক থেকে আসা শুষ্ক ও ঠান্ডা হাওয়ার প্রভাব আপাতত কম হয়েছে। পরিবর্তে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প এবং উষ্ণ বাতাস নিয়ে পূবালি বাতাস প্রবেশ করছে। শ্রীলঙ্কার উপকূলে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার প্রভাব রয়েছে সমগ্র বাংলায়। এর পাশাপাশি দক্ষিণ বাংলাদেশ ও সংলগ্ন এলাকায় বাতাসের ওপরিভাগে একটি ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে। এই সব মিলিয়ে প্রভাব পড়ছে বাংলার তাপমাত্রায়। আজ থেকে আগামী দুই দিনের মধ্যেই দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ফের ঊর্ধ্বমুখী হবে। পাশাপাশি আংশিক মেঘলা আকাশও দেখা যেতে পারে দুই বাংলার বিস্তীর্ণ এলাকায়, তবে মূলত পরিষ্কার আকাশই দেখা যাবে সর্বত্রই। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। কিন্তু দুই বাংলার কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, থাকবে মনোরম আর শুষ্ক আবহাওয়া। তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, তবে আজ থেকে কুয়াশার সম্ভাবনাও বৃদ্ধি পাবে। উত্তর ও দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিশেষ করে ভোরের দিকে কুয়াশার দাপট বেশি থাকবে। পার্বত্য জেলা ও উপকূলের জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা একটু বেশি। এই নতুন সপ্তাহের শুরুর দিকে তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী হলেও ফের এই সপ্তাহের শেষের দিকেই তাপমাত্রা আরও একবার নামতে শুরু করবে। এভাবেই তাপমাত্রার ওঠানামা জারি থাকবে সমগ্র বাংলায়। এবছর উত্তর ভারতের এলাকাগুলিতে তীব্র শীত পড়ার সম্ভাবনা রয়েছে। তবে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে একাধিক ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের পূর্বাভাসও রয়েছে। রাজ্যের শীতকালে বৃষ্টির কাটা ছড়ানোর আশঙ্কাও থেকে যাচ্ছে। কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে সর্বাধিক তাপমাত্রা থাকবে আজ আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যা স্বাভাবিকের চেয়ে দুই দশমিক চার ডিগ্রি সেলসিয়াস কম। আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক চার ডিগ্রি সেলসিয়াস কম। তাপমাত্রার পরিবর্তনের সঙ্গে বাতাসে বাড়বে জলীয় বাষ্পের পরিমাণও। ফলে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আজ থেকে মঙ্গলবার পর্যন্ত আরও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। আজ দিনের আকাশ মূলত পরিষ্কার থাকবে। ভোরবেলায় দাপট দেখা যাবে কুয়াশার। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে যথাক্রমে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। গতকাল কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা ছিল সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যে তাপমাত্রা আজ ছিল আঠেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। অর্থাৎ গতকালের তুলনায় আজ এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ঊর্ধ্বমুখী হয়েছে। তবে সমগ্র বাংলা জুড়েই হালকা শীতের আমেজ বজায় থাকবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, পশ্চিমী শুষ্ক ও শীতল হাওয়ার প্রভাব কিছুটা কম হয়েছে। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ও গরম হাওয়া নিয়ে ঢুকছে পূবালি বাতাস। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। শ্রীলঙ্কার উপকূলে সেটির প্রভাব বিস্তার করবে।
দক্ষিণ বাংলাদেশ ও সংলগ্ন এলাকাতেও বাতাসের ওপরিভাগে তৈরি হয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। এর ফলেই তাপমাত্রায় এই পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে আজ থেকেই ফের একবার কুয়াশার দাপট বাড়বে। উত্তর ও দক্ষিণবঙ্গের সব জেলাতেই বাড়বে এই কুয়াশার দাপট। বিশেষ করে ভোরের দিকে কুয়াশা বেশি থাকবে। উত্তরবঙ্গের পার্বত্য জেলা এবং দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা সবথেকে বেশি। কোথাও কোথাও মেঘলা আকাশও দেখা যেতে পারে। তবে এই কয়েকদিনে তাপমাত্রা বাড়লেও ফের পারদ পতন হবে নতুন সপ্তাহের শেষের দিকে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, এভাবেই পারদের ওঠানামাতেই শীতের আগমনের ক্ষেত্রে প্রস্তুত হবে সমগ্র বাংলা। চলতি বছরে উত্তর ভারতে শীত বেশি পরিমাণে পড়ার পূর্বাভাস রয়েছে। একইভাবে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে একাধিক ঘূর্ণাবর্ত তৈরির পূর্বাভাসও রয়েছে। ফলে সমগ্র বাংলার এই শীতের আমেজে বৃষ্টি কাটা হয়েও দাঁড়াতে পারে। আজ কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। আর বাতাসে আপেক্ষিক আর্দ্রতা বা জলীয় বাষ্পের সর্বাধিক পরিমাণ থাকবে বিরানব্বই শতাংশ এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে আটচল্লিশ শতাংশ। তবে আজ থেকেই ফের একবার তাপমাত্রা স্বাভাবিকের ঘরে পৌঁছাতে চলেছে। আবহাওয়ায় আসবে পরিবর্তন, বাতাসের গতিপথ পরিবর্তন হতে চলেছে, যার জেরে এই নতুন করে আবারও একবার তাপমাত্রা বৃদ্ধি পাবে। তাপমাত্রা পরিবর্তনের সঙ্গে বাতাসে বাড়বে জলীয় বাষ্পের পরিমাণও। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আজ থেকে মঙ্গলবার পর্যন্ত দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাবে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, এটি শ্রীলঙ্কা উপকূলের প্রভাব বিস্তার করছে। দক্ষিণ বাংলাদেশ ও সংলগ্ন এলাকায় তৈরি হয়েছে অপর একটি ঘূর্ণাবর্ত। কিন্তু দক্ষিণবঙ্গ হোক বা উত্তরবঙ্গ, কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সর্বত্রই থাকবে মনোরম শুষ্ক আবহাওয়া। পশ্চিমী শুষ্ক ও শীতল হাওয়ার প্রভাব কম হবে। বঙ্গোপসাগর থেকে পূবালি বাতাস ঢুকবে জলীয় বাষ্প ও গরম হাওয়া নিয়ে। এর প্রভাবে আংশিক মেঘলা আকাশ এবং তাপমাত্রা কিছুটা বাড়বে। আজ থেকেই দক্ষিণবঙ্গের সব জেলাতেই কুয়াশার সম্ভাবনা। বেশ কয়েকটি জেলাতে দৃশ্যমানতা দুশো মিটারে নেমে আসতে পারে। খুব সকালে কুয়াশার দাপট বেশি থাকবে উপকূলবর্তী জেলাগুলিতে। উত্তরবঙ্গেও আপাতত শুষ্ক আবহাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। স্বাভাবিকের তুলনায় তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিচেই থাকবে। আগামী ছয় থেকে সাত দিনে শীতের আমেজ জারি থাকবে। তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন ঘটবে না। আজ থেকে উত্তরবঙ্গের নিচের দিকের কয়েকটি জেলাতে আবহাওয়াতেও আসতে পারে পরিবর্তন। সেখানেও তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস ঊর্ধ্বমুখী হবে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও আগামী মঙ্গলবার পর্যন্ত কুয়াশার দাপট একটু বেশি দেখা যাবে। উত্তরবঙ্গের কয়েকটি এলাকাতে দৃশ্যমানতা দুশো মিটারে নেমে আসতে পারে। খুব সকালে কুয়াশার দাপট বেশি থাকবে। বিশেষ করে পার্বত্য জেলাগুলিতে এই কুয়াশার সম্ভাবনা সব থেকে বেশি।
সামান্য বাড়লেও কলকাতার তাপমাত্রা ফের একবার সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই ঘোরাফেরা করবে, কিন্তু মঙ্গলবারের মধ্যেই এই তাপমাত্রা উনিশ থেকে কুড়িতে পৌঁছাবে। পাশাপাশি কলকাতাতেও বাড়বে কুয়াশার দাপট, আর ভোরে এবং রাতের দিকে শীতের আমেজ বজায় থাকবে। কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে বর্তমান সময়ে মূলত আকাশ পরিষ্কার থাকবে, আর কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আজ কলকাতায় সর্বাধিক তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠেরো ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা বা জলীয় বাষ্পের পরিমাণ থাকবে সর্বাধিক বিরানব্বই শতাংশ এবং সর্বনিম্ন একচল্লিশ শতাংশ। পশ্চিমের শীতল ও শুষ্ক হাওয়া নির্বিচ্ছিন্নভাবে ঢুকছে, ফলে সকালের হিমেল পরিবেশ এখনও জমাট। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, কারণ বঙ্গোপসাগরে কোনো আবহাওয়াগত সিস্টেম সক্রিয় নয়। এরপর আগামী আটচল্লিশ ঘন্টাতেই আসতে পারে আবহাওয়ায় পরিবর্তন। বাংলাদেশ সংলগ্ন ঘূর্ণাবর্তের প্রভাবে রাজ্যের আবহাওয়ার দিক পরিবর্তন হতে পারে। পশ্চিমের ঠান্ডা বাতাসের প্রভাব কমে গিয়ে প্রবেশ করবে আর্দ্র গরম পূবালি হাওয়া, ফলে দক্ষিণবঙ্গে তাপমাত্রা ফের একবার দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস ঊর্ধ্বমুখী হবে। উত্তরবঙ্গের নিচু জেলাগুলিতে এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাবে, তবে তাপমাত্রা আবারও স্বাভাবিকের কাছাকাছি ফিরবে। কুয়াশার দাপট বাড়বে। আজ থেকেই রাজ্যে বাড়বে এই কুয়াশার প্রবণতা। দৃশ্যমানতা অনেক জায়গাতেই দুশো মিটার বা তার নিচে নেমে আসতে পারে। ভোরে ও রাতের দিকে এই কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে। উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চল এবং দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে ঘন কুয়াশার দাপট বেশি থাকবে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে। সতেরোই নভেম্বর অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে। আঠেরোই নভেম্বর অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা ফের সামান্য বাড়তে পারে। এরপর উনিশে নভেম্বর চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাত চলতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। সারা দেশ জুড়ে রাতের তাপমাত্রা সামান্য বাড়বে এবং দিনের তাপমাত্রা সামান্য কম হতে পারে। কুড়ি নভেম্বর অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে এবং এর পরবর্তী দিন পাঁচেকে সমগ্র বাংলাদেশ জুড়েই আবহাওয়াতে উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। রোদ ঝলমলে শুষ্ক মনোরম আবহাওয়া থাকবে।